জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড প্রতিদান বা সব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুদের বলবো এ আয়াতের দিকে তাকান সুরাহের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান নেক কাজ করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন আল্লাহ একবার দান করলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বাব নারী রোজা রাখলে কম হ্যাঁ কি এরকম না সব কাজের সবাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এআটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে

ফাঞ্জাল আল্লাহু চা আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ চালা উম্মে সালাম আরাদি আল্লাহু চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন জাৎ আল্লাহ তাআলা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন মো এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াতে আল্লাহ মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত মুসলিমিনা ওয়াল মুসলিমাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম রাদি আল্লাহ আনহা আমাদের আম্মা যান বিষ্ণু প্রিয়তমা স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তার মানে কামল করলে ভালো কাজ করলে সৎকর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ এবাদত করলে যেই নারীরা করলেও সেই দ্যাট মিনস উইমেন এক্সট্রা ইন দিস হাউ সেন্সিবল ইসলাম ইজ এন্ড হাউ লাকি উই আর নারীদের প্রতিনিধি উমে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন আল্লাহ